রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের কৃপায় কিন্তু আমরাও অনেকটাই ভালো আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আজকে কিন্তু মঙ্গলবার, আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু এদিকে নিয়ে চলে এসছে আইড় মাছ কতগুলো, আর এদিকে কিন্তু নিয়ে এসছে আবার তাল। তালটা দেখো একদমই ছোট, আর আমাদের তিনজনের আর কত আর বড় তাল লাগে বলো, আমাদের এটাতেই একদম কাফি। আর সঙ্গে কিন্তু নিয়ে এসছে কাঁচা লঙ্কা, বলে দিয়েছিলাম কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা নিয়ে এসছে। আর এদিকে কিন্তু এখন ভাতটা বসিয়ে দিয়েছি, চলো রান্নাটা একবারে সেরে নিই।
এ মা, এগুলো ধরতে জলটা কেন ধরতেছিস? তুই জলটা ধরতে বলছি? হে ভগবান, খালি কাজ বাড়াস, খালি কাজ বাড়াস, ভালো লাগে না তো। একদম ধরবি না কিন্তু, এবার মার খাবি, এটা নিয়ে খেল তুই, নে।
রান্না বান্না সেরে কিন্তু এসে বসে পড়লাম। এখন তালটাকে ভালো করে ছুলে নেব, আর ছুলে নিয়ে তারপর কিন্তু কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। আর এদিকে তোরা তো দেখলেই জল নিয়ে কি করছিল, ওর এখানে রেখে গেছিলাম একটু জল, এই জলটা নিয়ে ও খেলছিল। তারপর ওকে এই ছাঁকনিটা ধরিয়ে দিয়েছি যে এটা নিয়ে তুমি খেলু খেলু করো, আর আমি এদিকে এটা ছুলে তুমি দেখো। তো ও কিন্তু একবার তালের চোচাগুলো থালায় দিচ্ছে, আবার ফেলছে নিচে, মানে এই করে যাচ্ছে, এই দেখো। তারপর যাই হোক, এদিকে আমি এটা ছুলে নিচ্ছি, আর আমার শাশুড়ি মা কিন্তু এসে বসে পড়েছে চেয়ারে দেখার জন্য যে আমি পারি কি না। যাই হোক, চুন জল নিয়ে এসে বসেছে। আর চুন জলটা এখানে এরকমভাবে দেই, মানে অনেকে অনেক রকমভাবে তিতাটা ফেলে, যেমন আমার বাপের বাড়িতে গামছা বেঁধে তারপর কিন্তু তিতার জলটা ফেলে, মানে সম্পূর্ণ আগে রসটাকে বের করে নেয়, তারপর গামছা দিয়ে ঝুলিয়ে দেয় ওপরে, নিচে জলটা পড়ে যায়। তারপর যে তালের যে একদম ক্ষীরটা বেরোয় চাকা চাকা, ওটা দিয়ে পিঠা ক্ষীর এগুলো করে। আর এখানে কিন্তু আমি যা করি, মানে আমার শাশুড়ি মা যা করে, এই যে জলের মধ্যে ভিজিয়ে নিলাম তালটাকে, এখন এটাতে চুন জল দিয়ে দিচ্ছে। তারপর আধ ঘন্টা এক ঘন্টার মতো এটাকে ঢেকে রাখবো, একদম তিতার জলটা কিন্তু বেরিয়ে আসবে, মানে একদম চাকা চাকা হয়ে আসবে, মানে একদম জেলির মতন হয়ে যায়। তো যাই হোক, এভাবে রেখে দিয়ে তারপর তিতার জলটা এখানে এরকমভাবে বের করি। মানে এক এক জায়গায় এক এক রকমভাবে তিতার জলটা বের করা হয়, ঠিক আছে, অনেকে অনেক রকমভাবে বের করে। তারপর কিন্তু এদিকে আমি দেখো তালের চোচাগুলো প্লাস্টিকে রেখে দিচ্ছি, আর তারপর কিন্তু আধ ঘন্টা এক ঘন্টার মতো রেখে দেবো।
তো দেখতেই পেলে এদিকে তালটা কিন্তু একদম ইয়ে করে নিয়েছি, তালটাতে এই যে চুনের জল মিশিয়ে রাখলাম, আহ কিছুক্ষণ এটা এভাবেই থাকবে, কিছুক্ষণ এটা এটা এভাবেই থাকবে আধ ঘন্টা এক ঘন্টার মতো। তারপর এটাকে ভালোভাবে কচলে কচলে নিগড়ে নিয়ে সম্পূর্ণটা তালের রসটা বের করব। তারপর পিঠে করব। আর সাথে কিন্তু আজকে ইচ্ছা আছে, যা ইচ্ছা আছে তাই বলছি, তালের রসও করব, তালের ক্ষীর বলে যেটাকে, আমরা যেটাকে ক্ষীর বলি সেটাই করব। আহ তোমরা জানি না কি বলো, তালের ক্ষীর বলো না রস বলো, যাই হোক আমরা বলি তালের ক্ষীর। তো সেটা করার ইচ্ছে আছে, দেখা যাক হয় কিনা, সেটাই হচ্ছে ব্যাপার। তো আধ ঘন্টা কি করব, এখন তো সব কাজ শেষ হয়ে গেছে। এদিকে বিছানাটা গুছানো হয়নি এখনো, এখনো এখন গিয়ে বিছানাটা গুছাবো, তারপর তোরাকেও স্নান করাবো, সাথে আমিও স্নানটা করে নেবো। স্নান করে নিয়ে তারপর তালটাকে আবার ধরবো। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আহ কি করছি না করছি সম্পূর্ণটাই শেয়ার করছি। এদিকে রান্না হয়ে গেছে। আজকে জলের আহ কি বলে জলের লাইনটা ঠিক করতে আসবে, সিঙ্ক তো ঠিক হয়ে গেছে, এখন জলের লাইনটা ঠিক করতে আসবে, সেই জন্য আজকেও কিন্তু তাড়াহুড়ো করেই রান্না করেছি, সেরকম কিছুই করতে পারিনি আজকে। শুধু আড় মাছ করেছি, দেখেছোই আড় মাছ, আড় মাছ করেছি, আর ডাল সেদ্ধ করেছি, আর ভেন্ডি সেদ্ধ করেছি, আর কিছু করিনি। এগুলোই আজকের খাওয়া দাওয়া। বলেছিল, টাইম দিয়েছিল এগারোটার মধ্যে চলে আসবে জলের দাদা, তো এখনো তো আসেনি, এগারোটা তো পার হয়ে গেছে, দেখা যাক কখন আসে। আর এদিকে চলো এগুলো করে স্নানটা করিনি, তারপরে আবার দেখা হচ্ছে।
তোমাদের দাদাভাই যখন তালটা সকালে নিয়ে এসেছে তখন কিন্তু আমার শাশুড়ি মা প্রচণ্ড রাগারাগি করছিল যে কেন তালটা নিয়ে এলি, আমার এখন হাতে জোর নেই, আমি পারি না, কে করবে এসব। তো জানি না শাশুড়ি মা কী মনে করে এসব বলেছে, ভেবেছে হয়তো যে আমি একদমই পারি না, আমি পারবো না এসব করতে। তো যাই হোক, আমি আজকে করিয়ে দেখিয়ে দেবো যে আমিও পারি। যদি আমার শাশুড়ি মা না করে তাহলে আমিও কিছু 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 করতে পারি, সেটাই আজকে চেষ্টা করব করার। নিজের হাতে সম্পূর্ণটা আমি করব, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই করে দেখাবো যে আমিও দেখিয়ে দিতে চাই যে আমিও সব কিছু পারি, চেষ্টা করলে সবই হয়। আর আমি কিন্তু আমার নিজের মতন করেই করব, কারণ আমি মাকে একটু ফোন করে বলে বলবো যে কিভাবে করে, মার থেকে একটু জেনে নেব, কারণ একা একা তো আর এভাবে কোনো দিনও আজ পর্যন্ত আমি তালের বড়া কিংবা তালের ক্ষীর করিনি। তো এবার যখন আমার ইচ্ছে আছে যে না আমি করব, তো করেই দেখাবো। তো যাই হোক, এদিকে কিন্তু আমি বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আশা করে যেহেতু নিয়ে এসছে তালটা, আর আমিও বলেছিলাম কিছুদিন আগে যে খুব তালের ক্ষীর খেতে ইচ্ছে করছে, সেই জন্যেই কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসছে তালের ক্ষীর তালটা। তো সেটাই আমি এখন করব, আর সম্পূর্ণটাই নিজের হাতে নিজে নিজেই করব।
কি দেখতেছিস তুই? কি দেখতেছিস রে?
ডবল বেড কভার সাদা রঙের আমার ঘরে রয়েছে, বিছানা ওয়ারও আছে
কি?
সাদা রঙের বিছানা চাদর, সাদা ওয়ার।
হুম,
কিনছি তো অনেক কিছুই।
নামো নামো, চলো স্নান করতে যাবো এখন, চলো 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 চলো,
না টাঙ্কি যাবে মুস্তফা কিন্তু ট্যাঙ্কিতে উঠবে, ট্যাঙ্কি জল মল সমস্ত ফেলাবে, ট্যাঙ্কি ওয়াশ করবে, পাইপ সব ওয়াশ করবে।
হ্যাঁ চলো চলো।
আজকে তাড়াতাড়ি যাতে ভালো হয়।
তো বন্ধুরা একবার কিন্তু স্নান টান করে চলে এলাম। এদিকে স্নানও হয়ে গেছে, তোরারও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, শাশুড়ি মারও স্নান হয়ে গেছে। শাশুড়ি মা আর তোরাকে ভাত দিয়ে দিয়েছি, ওদের ওদের খাওয়া দাওয়াও শেষ। এখন বাজে কটা? এখন প্রায় একটা পনেরো বাজে, মানে দেড়টা প্রায় বাজতে চললো। এখন কিন্তু আমি তালগুলো নিয়ে বসবো, আর চলো দেখাচ্ছি কিভাবে আমি তালের রসটাকে বের করি। চলো এখন তালের রসটা বের করবো। ওর বাবার আস্তে আস্তে বিকেল সন্ধেবেলা যা যা করার করব, তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এখন কিন্তু তোরা এদিকে কার্টুন দেখছে, খেয়ে দিয়ে দেখো, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কার্টুন দেখছে। আবার ভিডিও করছি বলে ও শুনতে পেয়েছে, ওই জন্য আবার হেঁটে এলো। প্যাকিং প্যাকিং, দেখো দেখো, বিছানা গুছলে যদি বিছানার মতো বিছানা না থাকে তাহলে কি ভালো লাগে বলো? এই দেখো সব কি উল্টো পাল্টা করে রেখে দিয়েছে। তো এবারে চলো যাওয়া যাক, আর কাজে লেগে পড়ি, নইলে অনেকটা দেরি হয়ে যাবে।
তালটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তালের জলটাকে তখন ফেলে, তিতার জলটাকে ফেলে, মানে চাকা চাকা হয়েছিল সেই তিতাটাকে ফেলে তালটাকে কিন্তু আবার ভালো করে জলে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর কিন্তু বসে গেছি তালের রসটা বের করার জন্য। তো দেখো এখানে কিন্তু আমি ভালো করে সম্পূর্ণ রসটাই বের করে নেব। আর এদিকে তোরাকেও খাইয়ে দিয়েছি, তোরা এখন কার্টুন দেখাতে ব্যস্ত। আর আমিও ভাবছি যে ওকে একটুখানি কার্টুন, ওকে কিন্তু এভাবে আমি কার্টুন কখনোই দেখাই না, কারণ ও যতক্ষণ খায় ততক্ষণই দেখাই। খাওয়ার পর কিন্তু আমি নিয়ে নিই ওর থেকে মোবাইল, আর আমি কার্টুন দেখতে দিই না। তো আজকে ভাবছি যে একটুক্ষণ দেখুক, এই কাজটা আমার হয়ে যাক, তারপর ওকে ঘুম পাড়াবো, আগে এই কাজটা করে নিই। তো দেখো এখানে কিন্তু বসে বসে সুন্দরভাবে কার্টুনটা দেখছে। আর আমি
তো এই দেখো তালের রস কিন্তু এইটুকুন হয়ে গেছে, দেখেছো কতটা ছিল আর হয়ে গেছে এইটুকুন। এটা এখন করব। এখানে রয়েছে হচ্ছে চালের গুঁড়ো, এটা কিন্তু চালের গুঁড়ো, চালের গুঁড়ো দেব। তারপর রয়েছে এখানে আটা, এখান থেকে আটা দেব। আর চিনি এগুলো পরে দিচ্ছি। চলো চলো একবারে চলো একবারে গুলিয়ে নিয়ে তারপর আসছি। কিছুটা এখান থেকে ক্ষীর করব আর কিছুটা করব তালের পিঠা। তো চলো আগে গুলোটা বানিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গোলানো কিন্তু হয়ে গেছে। আর তালের ক্ষীরের জন্য একটুখানি তালের রস রেখেছি, এটুকুই করব। আর এদিকে গোলানো হয়ে গেছে। চলো এখন তালের পিঠাগুলো করি আর মুচমুচেগুলো খেয়ে খেয়ে দেখি কেমন হয়েছে।
তালের পিঠা বলি না, তালের বড়া।
চলো চলো, যেটা আমাদের বাংলা ভাষা, তালের পিঠা ইস তালের পিঠা, ওকে, তালের পিঠা।
না, বাংলা ভাষা কমন হবি, তালের বড়াই সবথেকে সবসময় প্রচলিত। তাদেরকে।
যাই হোক চলো আগে পিঠাগুলো করি, তারপরে আসছি আবার দেখাচ্ছি।
আমার শাশুড়ি মা বলছে তালের বড়া বলতে হয়। আচ্ছা তোমরাই বলো, তালের বড়া বলে না তালের পিঠা বলে? বড়া তো মানে যেগুলো নাকি আমরা সবসময় খাই, মানে ধরো মিষ্টি কুমড়ার বড়া, তারপর হচ্ছে চপ, এগুলোকে বলে বড়া। আমি জানি তালের সবসময় পিঠা হয়, তালের বড়া অনেকে বলে, কিন্তু এটা কি আদৌ তালের বড়া? তোমরা বলো তো। আমরা বলি পিঠা। যাই হোক, আমি জানি না এখন কোনটা ঠিক কোনটা ভুল, তোমরাই কমেন্টে জানিও যে তালের পিঠা বলে না তালের বড়া বলে। যাই হোক, দেখো এদিকে কিন্তু আমি তালের পিঠাই বলে না তালের বড়াই বলে, যেটাই বলে সেটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি হচ্ছে। আর দেখো এত সুন্দর হবে আমি কিন্তু ভাবতেও পারিনি, কারণ এটা আমি এই প্রথম বানাচ্ছি নিজের হাতে সম্পূর্ণটাই। কাউকে কিন্তু জিজ্ঞেসও করিনি যে কিভাবে বানাবো, কতটুকু কি দিব, আইডিয়া করে সম্পূর্ণটাই নিজের হাতে বানাচ্ছি। হ্যাঁ, একটু মাকে ফোন করেছিলাম, মাকে বলেছিলাম কি কি দিতে হয়, মা বলে দিয়েছে, সেরকমভাবেই করছি। আর দেখো বড়াগুলো এত সুন্দর হয়েছে, মানে বলার মতো না। প্রথমগুলো একটু পুড়ে পুড়ে গেছে, কিন্তু পরের দিকে সবগুলোই ঠিক হয়েছে। নিজের হাতে বানানোর আনন্দটাই অন্যরকম। আর আমার বর খেতে চেয়েছে আর আমি করে দেব না, এটা কখনোই হতে পারে না। তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো এদিকে কিন্তু আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে চলো এখন দিচ্ছি, ও খেয়ে বলবে যে কেমন হয়েছে তালের পিঠা বা বড়া যেটাই হোক। দেখো কি বলে তোমাদের দাদাভাই।
হুম,
খুবই সুন্দর, সুন্দর,
হ্যাঁ সুন্দর, ফাইন।
ফাইন।
যাক, আমার করাটা সার্থক হলো। আমার তালের বড়া করাটা একদম সার্থক হয়েছে, ঠিক আছে। আমার বর বলেছে দারুণ হয়েছে, সুন্দর হয়েছে, এর থেকে আর কি চাওয়ার আছে বলো। আর এই ফার্স্ট আমি একা হাতে নিজের হাতে সম্পূর্ণটা করেছি, খুবই আনন্দের সাথে। ওর জন্যই করেছিলাম, ও বললো ভালো হয়েছে।
এত রাত্রে কি করছো?
তালের ক্ষীর করছি এখন। আগে তো তালের পিঠে করেছিলাম, এখন তালের ক্ষীরটা বানাচ্ছি।
হুম,
এদিকে দুধটা জাল করছি, দুধটা গরম হলে তারপর দুধটা দেবো, আর ক্ষীরটা একটুখানি ঘন হোক তারপর দেবো। ক্ষীরটা বানাই, তারপরে দেখাচ্ছি তোমাদের, অবশ্যই দেখাবো। কিন্তু হয়ে যাবে একদম অল্প, কোনো ব্যাপার না, আমরা আমরাই তো একটু একটু করেই টেস্ট করবো। আজকে খেয়ে দেখা,
ক্ষীর তো অল্পই হয়, ক্ষীর তো বেশি হয় না গো।
তোমাকে তো পারলে আমি এক চামচই দেবো, সম্পূর্ণটা আমিই খাবো।
ঠিক আছে, ঠিক আছে।
দেখো কথা বল।
ক্ষীরটা করার আগে কিন্তু আমি আমার দিদিকে ফোন করেছিলাম। আমার দিদি তালের ক্ষীরটা খুব ভালোভাবে করতে পারে, সেই জন্য। তারপর কিন্তু ওর থেকে জিজ্ঞেস করেই আমি তালের ক্ষীরটা করেছি। আর খেতে এত অপূর্ব হয়েছে, মানে বলার মতো না, দারুণ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। তো এদিকে কিন্তু আমি তালের ক্ষীরে কয়েকটা আবার কিশমিশও দিয়ে দিয়েছি, সাথে কিন্তু দুধ তো দিয়েছি, এরকমভাবে করেছি দেখো।
এদিকে কিন্তু তালের ক্ষীর করে দেখো আবার ভাগও করে নিয়েছি তিনজনের তিনটা। এই দেখো অল্প অল্প হয়ে গেছে। আর বড়া খাবো, এই দেখো বড়াগুলো। এই তো আজকে মঙ্গলবার, আজকে খেতে হয় তাই করেছি, এখন আমরা খাবো। ঠিক আছে খেয়ে নিই, আর দেখি তো আগে। অসাম অসাম, মানে তালের বড়ার থেকে ক্ষীরটা আরো বেশি টেস্ট হয়েছে।
বাবা, তালের বড়া।